হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ সোমবার, আমরা এই সোমবার সকালে চলে এসেছি স্টেশনে, ট্রেনের অপেক্ষায় আছি। তো বন্ধুরা, তোমরা বলো তো আমরা কোথায় যাব? আমরা যাব দীঘা। এই যে আমি, Srija, Srijoy বসে আছি স্টেশনে। তো সৃজার বাবা গেছে জলের বোতল কিনতে, আমরা বসে আছি তিনজনে। দেখতে থাকো বন্ধুরা। আমরা চলে এসেছি দীঘা স্টেশনে। তো Srija খুব আনন্দ করছে। তো দেখো, এই দেখো আমরা চলে এসেছি। সৃজার খুব আনন্দ। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
দেখতে থাকো বন্ধুরা।
দেখা হবে আবার একটা নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো।